আজ তানজিলার বিয়ে। পুরো বাড়িতেই উৎসবমুখর পরিবেশ। আত্মীয় স্বজনের আনাগোনা চলছে পুরো বাড়িতে। তানজিলার বিয়েটা হচ্ছে তার খালার বাসায়, কেননা খুব ছোটবেলায় তানজিলার বাবা মা অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে। তাই তানজিলা তার খালার কাছেই বড় হয়েছে। যদিও তার খালা আর তার পরিবারের সবাই তাকে নিজের মেয়ের মতোই ভালোবাসে। এই যে আজকে ধুমধাম করে তারই পছন্দের মানুষের সাথে তার বিয়ের আয়োজন করেছে, কিন্তু এই উৎসবমুখর পরিবেশ কিছুক্ষণের মধ্যেই বিষাদের রূপ নিল। তানজিলার শ্বশুরবাড়ি থেকে খবর এসেছে বরযাত্রী আসবে না। এরকম মা বাবা মরা অলক্ষী মেয়েকে তারা তাদের বাড়ির বউ হিসেবে মানতে পারছে না। তানজিলার হবু শাশুড়ি ফাতেমা এই বিয়েতে কখনোই খুশি ছিল না, কিন্তু ছেলের মুখের দিকে তাকিয়ে রাজি হয়েছিল। কিন্তু বিয়ের দিন বরযাত্রী রওনা করার আগে সে বেঁকে বসেছে, নিজের ঘরে গিয়ে রুম আটকে বসে রয়েছে। তানজিলার হবু বর রিয়াদও তার মায়ের মন রাখতে তানজিলার সাথে 3 বছরের সম্পর্ক ভুলে গিয়ে কাপুরুষের মতো বিয়ে ভাঙ্গার খবর পাঠিয়েছে। এই খবর পেতেই তানজিলার খালা শিউলি বেগম খুব ভেঙে পড়েছে। তাকে কোনোভাবেই সামলানো যাচ্ছে না। বিয়েতে আমন্ত্রিত আত্মীয় স্বজনও তানজিলাকে নিয়ে সমালোচনা করছে। কেউ কেউ বলছে যে তানজিলার এই বিয়ে ভেঙে গেলে হয়তো আর বিয়ে হবে না। এই পরিস্থিতিতে হঠাৎ করে শিউলি বেগম তার একমাত্র ছেলে সম্রাটকে বলে উঠল,
বাবা, তুই তানজিলাকে বিয়ে কর।
কিন্তু মা, এটা কিভাবে সম্ভব? আমি তো তানজিলা আপুর থেকে 1 বছরের ছোট। সম্রাটের এই কথাই সম্রাটের বাবা আফজাল হোসেনও মাথা নেড়ে নাসূচক সম্মতি জানালো। কিন্তু শিউলি বেগম কোনো কিছুতেই মানতে রাজি না। তার কথা হচ্ছে সে আজকে তানজিলাকে এই বিয়ের আসরেই বিয়ে দিবে। তাই সে আবার সম্রাটকে বলে উঠল,
তুই যদি তানজিলাকে বিয়ে না করিস তাহলে আমার মরা মুখ দেখবি।
শিউলি বেগমের এমন বেগতিক আচরণ দেখে আফজাল মিয়াও এবার সম্রাটকে বিয়ে করতে বলল। অবশেষে সম্রাট বলল, মা, এরকম কথা মুখে আনতে নেই। আচ্ছা, আমি ওকে বিয়ে করব। সেদিন সেই বিয়ের আসরেই সম্রাট আর তানজিলার বিয়ে হয়ে গেল। তানজিলাকে দেখে তার কোনো অনুভূতি বোঝা যাচ্ছিল না। সে রোবটের মতো কবুল বলে রেজিস্ট্রি পেপারে সাইন করল। বিয়েবাড়িতে আর আগের সেই আনন্দপূর্ণ পরিবেশটা রইল না। বিয়ে শেষ হতেই আত্মীয় স্বজন সবাই একে একে চলে যেতে লাগলো।
তানজিলা সম্রাটের রুমে বসে তার জন্য অপেক্ষা করছে। সে জানে না তার এই বিয়ের ভবিষ্যৎ কী, তাদের সম্পর্কের সমীকরণ ভবিষ্যতে কেমন হবে তাও সে জানে না। আসলেও কি স্বামী স্ত্রী হিসেবে তাদের মধ্যে মিল হবে? হঠাৎ করে এইসবের মধ্যে তার রিয়াদের কথা মনে পড়ল। একটা মানুষ কতটা অকৃতজ্ঞ হলে এরকম করে তার 3 বছরের ভালোবাসাকে বিয়ের আসরে ফেলে যেতে পারে। এই রিয়াদের যখন চাকরি ছিল না তখন সেই তো তার পকেটমানি দিয়ে তাকে সাহায্য করত, আর আজকে ভালো পজিশনে যেতেই মায়ের বাধ্য সন্তান হয়ে তাকে বিয়ে করতে আসলো না। তার এসব ভাবনার মাঝখানেই সম্রাট রুমে আসলো। সম্রাট আর তার বয়সের পার্থক্য মাত্র 1 বছর। তার বয়স 25, সম্রাটের বয়স 24। যদিও সম্রাট তার থেকে লম্বা আর সুঠাম দেহের অধিকারী হওয়ার কারণে তানজিলাকেই ছোট মনে হয়। সম্রাট এসে তানজিলাকে এরকম শাড়ি পরে বসে থাকতে দেখে বলল, আপু, ওহ সরি, তুমি এখনও এসব পরে বসে আছো কেন? ওয়াশরুমে গিয়ে চেঞ্জ করে নাও। সম্রাটের এরকম নর্মাল ব্যবহার দেখে তানজিলা অনেক অবাক হলো, কারণ সে মনে করেছিল হয়তো সম্রাট খুব বেশি রিয়্যাক্ট করবে বিয়েটা নিয়ে। তানজিলাও আর কথা না বাড়িয়ে ওয়াশরুমে চেঞ্জ করতে গেল। তানজিলা ওয়াশরুম থেকে বের হয়ে দেখল সম্রাট বিছানার এক পাশে ঘুমিয়ে গেছে। বিছানার আরেক পাশ দেখে বোঝাই যাচ্ছে সে হয়তো তানজিলার জন্য জায়গা রেখেছে। হঠাৎই তানজিলার ফোনটা বেজে উঠল। ফোনের স্ক্রিনে তাকাতেই তানজিলা দেখল রিয়াদ কল করেছে। সে প্রথমে কলটা কেটে দিতে চাইল, কিন্তু পর মুহূর্তেই রিয়াদের কাপুরুষতার কথা তার মনে হলো। তাই সে কল রিসিভ করে বলল,
কি হয়েছে? একটা অপরিচিত মেয়েকে রাত বিরাতে কল দিচ্ছেন কেন?
এইসব কি বলছো তানজিলা? আমি তোমার অপরিচিত?
শুনুন মিস্টার রিয়াদ, আমার সাথে আপনার কোনো সম্পর্ক নেই। আমি এখন অন্য কারোর স্ত্রী, তাই গভীর রাতে কোনো পরপুরুষের সাথে কথা বলা আমার শোভা পায় না।
তুমি বিয়ে করেছো মানে? তুমি কবে বিয়ে করেছ?
কাকে বিয়ে করেছি তা আপনার জানার দরকার নেই, তবে সে আপনার থেকে অনেক ভালো। সে কোনো কাপুরুষ নয় আপনার মতো।
বাহ, আমি তোমাকে ছাড়ার একদিন না পেরোতেই অন্য কাউকে বিয়ে করে নিলে, এই তোমার ভালোবাসা?
চোরের মায়ের বড় গলা। আপনি যদি আপনার মায়ের কথায় আমাকে বিয়ের আসর পর্যন্ত এনে ছেড়ে দিতে পারেন, তাহলে আমি কেন অন্য কাউকে বিয়ে করতে পারবো না? আর মিস্টার রিয়াদ, আপনি আর কখনো আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন না।
এক নিঃশ্বাসে কথাগুলো বলেই তানজিলা কল কেটে দিল। রিয়াদ আবার তাকে কল দিচ্ছে দেখে রিয়াদের নাম্বারটা ব্লকলিস্টে রাখল। তারপর আবার রুমে ফিরে আসলো। কিন্তু সে জানতে পারল না যে তাদের কথোপকথনের সবই যে এতক্ষণ ধরে সম্রাট শুনেছে। তানজিলা আসার আগেই সম্রাট আবার ঘুমের ভান ধরল। তানজিলার ঘুম আজ বেশ দেরি করে ভেঙেছে। সে ঘুম থেকে উঠেই দেখল সম্রাট তার পাশে নেই। সে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ড্রয়িং রুমে আসতেই দেখল সেখানে সম্রাট, ফুপু মর্জিনা বেগম আর সম্রাটের ফুফাতো বোন মাহিরা বসে আছে। হয়তো সম্রাটের সাথে তার বিয়ের খবর পেয়েই মর্জিনা বেগম তড়িঘড়ি করে মেয়েকে নিয়ে এখানে এসেছে। তাকে দেখেই মর্জিনা বেগম বলল,
কিরে, তুই তো দেখি এই বাড়িতে একেবারে স্থায়ী জায়গা করে বসেছিস। আমার ওই রকম রাজপুত্রের মতন ভাইপোর বউ হিসেবে কি তোকে মানায়?
পাশে বসা শিউলি বেগম মর্জিনা বেগমের কথায় বাধা দিয়ে বলল,
আহা আপা, এসব কি বলছেন? মেয়েটার উপর কালকে থেকে অনেক চাপ গিয়েছে।
এই থামো তো, নিজের বোনের মেয়ের ওপর দয়া দেখাতে গিয়ে আমার ভাইপোর জীবনটা শেষ করে দিয়েছো তুমি। এইভাবে তুমি আমার ভাইয়ের সংসারটা নষ্ট করার পায়তারা করেছো।
ছি আপা, এসব কি বলছেন? আমাদের তানজিলা কি মেয়ে হিসেবে খারাপ নাকি?
মা বাপকে তো ছোটবেলায় খেয়েছে, এখন আমার ভাইপোটাকেও খাওয়ার শখ হয়েছে। একটা অলক্ষী মেয়েও, তার জন্যই তো বিয়ের আসরে ওর হবু বর ওকে ছেড়ে দিয়েছে।
সম্রাট এতক্ষণ দরজায় বসে মর্জিনা বেগমের সব কথা শুনেছে। যদিও তার কোনো মতেই এসব সহ্য হচ্ছিল না, তারপরও কিছু বলছিল না। কিন্তু এবার আর সহ্য করতে না পেরে বলে উঠল, এখানে কি শুরু হয়েছে? আমার স্ত্রীকে অলক্ষী কেন বলছেন ফুপু আপনি? আর ও আমার জীবন নষ্ট করবে মানে? উল্টা আমার মনে হয় আমি সারা জীবন খুঁজলেও ওর মতো এত ভালো কাউকে স্ত্রী হিসেবে পেতাম না।
আহারে বাবা, তুই সব কি বলছিস? কোথায় ওই অলক্ষী, আর কোথায় তুই? আরও কত ভালো মেয়ে তোর জন্য অপেক্ষা করছে।
মর্জিনা বেগম এই কথা বলে তার পাশে বসা মাহিরার দিকে তাকালো। সম্রাট অবস্থা বুঝতে পেরে বলল, না ফুপু, আমার আর ভালো মেয়ে লাগবে না। আমি যাকে বিয়ে করেছি তাকে নিয়ে সারা জীবন কাটাতে চাই। আর তানজিলা, একটু রুমে আসো তো, তোমার সাথে কথা আছে। সম্রাট কথাগুলো বলেই ওপরতলায় চলে গেল। তানজিলাও তার পেছনে পেছনে চলে গেল। আর মর্জিনা বেগম সম্রাটের তানজিলার প্রতি এরকম নরম ব্যবহার দেখে তেলেবেগুনে জ্বলে উঠল। ফুঁসতে ফুঁসতে শিউলি বেগমকে বলল,
দেখেছো তোমার লক্ষ্মী বৌমা তোমার ছেলেকে এক রাতেই কিরকম বশ করে নিয়েছে। শুধু অপেক্ষা করো, এই মেয়ে তোমাকে একদিন বাড়ি ছাড়া করবে।
শিউলি বেগম আর তাকে কোনো উত্তর দিল না, কিন্তু সম্রাটের এভাবে তানজিলার জন্য প্রতিবাদ করতে দেখে সে মনে মনে বেশ শান্তি পেল। সম্রাট রুমের দরজা বন্ধ করেই তানজিলাকে ধমকে বলল, বাহিরে গিয়ে তো কেউ কিছু বললে কেয়ামত করে আসো, তাহলে বাসায় কেন কিছু বলতে পারো না কাউকে? তাদের সামনে কি বোবা হয়ে যাও?
না মানে, উনি আপনার ফুপু, ওনাকে কিছু বললে উনি যদি আমাকে বেয়াদব মনে করে?
ওহ, তাদের সামনে ভালো হওয়ার জন্য তারা যা কিছু বলবে তাই সহ্য করা লাগবে? এরপর থেকে কেউ কিছু বললে সোজাসুজি মুখের ওপর বলে দিবে।
ঠিক আছে।
তা কাল রাতে রিয়াদের সাথে কি কথা হলো? সম্রাটের বলা কথাটি শুনে তানজিলা চমকে তার দিকে তাকালো। সে বিস্ময়ের সাথে বলতে লাগলো,
তুমি কিভাবে জানলে? তুমি তো তখন ঘুমিয়েছিলে। সেরকম কিছু কথা হয়নি। ও আমাকে সান্ত্বনা দিতে চেয়েছিল, আমি ওকে ধমকে ওর নম্বর ব্লক করে দিয়েছি।
ভালো করেছ। দেখো, এই সংসারটা আমি করতে চাই। যেভাবেই এই বিয়েটা হোক না কেন আমি তোমার সাথে সংসার করতে চাই। হয়তো আমাদের দুজনেরই কিছুটা টাইম লাগবে, কিন্তু আস্তে আস্তে হয়তো আমরা একে অপরকে বুঝতে পারবো। তাই অতীতকে সম্পূর্ণ ভুলে যাও।
জি, আমিও চেষ্টা করব আস্তে আস্তে তোমাকে বোঝার।
আজকে সন্ধ্যার পর তোমাকে নিয়ে বের হব, রেডি হয়ে থেকো।
কোথায় যাব আমরা?
সেটা না হয় গেলেই দেখতে পাবে। তানজিলা বিকেলেই নতুন একটা গাউন পরে তৈরি হয়ে বসে আছে। শিউলি বেগম তানজিলাকে এরকম তৈরি হয়ে বসে থাকতে দেখে জিজ্ঞেস করলেন,
কী রে, তুই কি কোথাও যাচ্ছিস?
তানজিলা বলল, হ্যাঁ, মানে সম্রাট বলছিল আমাকে নিয়ে বের হবে।
তাহলে তো ভালোই, দুইজনে গিয়ে একসাথে একটু ঘুরে আয় বাহির থেকে, মাইন্ড ফ্রেশ লাগবে তাহলে।
সম্রাট সন্ধ্যার দিকে তানজিলাকে নিয়ে বাইকে করে বের হলো। সম্রাট বাইক থামালো একটা রুফটপ রেস্টুরেন্টের সামনে। রুফটপ রেস্টুরেন্টগুলো তানজিলার কাছে খুব ভালো লাগে। টেবিলে বসেই সম্রাট তানজিলার দিকে মেনু কার্ড এগিয়ে দিয়ে বলল, কি খাবে অর্ডার করো। তানজিলা মেনু কার্ড থেকে দুইটা সেট মেনু অর্ডার করলো। খাবার অর্ডার করা শেষ হতেই তানজিলাকে কিছুটা অন্যমনস্ক দেখে সম্রাট বলল, তুমি কি এখনও রিয়াদের কথা ভাবছো নাকি?
না, সেরকম কিছু না, তবে আমার খুব আফসোস লাগছে যে আমি 3টে বছর ওই কাপুরুষের জন্য নষ্ট করেছি ভেবে।
ও, তাহলে বাকি 30টা বছর এই অধমকে দিয়ে দেখো, আশা করি তুমি হতাশ হবে না। সম্রাট নিজেকে নিজে অধম বলছে শুনে তানজিলা খিলখিল করে হেসে উঠল। আর এই হাসিটাকে সম্রাটের কাছে পৃথিবীর সবচেয়ে মধুর হাসি বলে মনে হলো। সম্রাট কলেজে ভর্তি হওয়ার পর থেকে তানজিলাকে পছন্দ করে, কিন্তু তানজিলা তার থেকে বয়সে 1 বছরের বড় হওয়ার কারণে সে কাউকে কখনো এ বিষয়ে জানায়নি। মূলত তানজিলার থেকেই দূরত্ব সৃষ্টি করার জন্য সে এত বছর বাসার বাইরে থেকে পড়াশোনা করেছে, কিন্তু এখন যেহেতু ভাগ্যক্রমে সে তানজিলাকে পেয়ে গেছে, তাই সে আর তাকে হারাতে চাচ্ছে না। তাদের কথোপকথনের মাঝখানেই রিয়াদ একটি মেয়েকে নিয়ে এসে তাদের পাশের টেবিলে বসল। তানজিলা বিষয়টি খেয়াল না করলেও সম্রাটের নজর সেদিকেই গেল। সে তানজিলাকে বলতে লাগল, তোমার না হওয়া বর দেখি নতুন মেয়ে নিয়ে ঘুরছে। সম্রাটের কথা শুনে তানজিলা পাশের টেবিলে তাকিয়ে রিয়াদকে দেখতে পেল। তবে সে সবচেয়ে অবাক হলো রিয়াদের সাথে বসা মেয়েটিকে দেখে, কেননা সে এই মেয়েটিকে বেশ কিছু মাস যাবৎ রিয়াদের ফ্রেন্ড লিস্টে দেখছিল। মেয়েটির ব্যাপারে রিয়াদকে জিজ্ঞেস করলে রিয়াদ তাকে বলছিল মেয়েটি জাস্ট তার ফেসবুক ফ্রেন্ড, কিন্তু মেয়েটি আজকেই বা এখানে কি করছে? এর মধ্যে রিয়াদও তাদের দেখতে পেল। রিয়াদ আগে থেকে জানে যে সম্রাট তানজিলার কাজিন, কিন্তু এখনও সে এটা জানে না যে সম্রাট যে কাল তানজিলাকে বিয়ে করেছে। তাই সে তানজিলার কাছে এসে খোঁচা মেরে বলল,
বাহ, ভালোই তো, কাল তোমার বিয়ে হলো আর আজ ভর বাদে নিজের খালাতো ভাইকে নিয়ে ঘুরছ। তা তোমার বর তোমার এইসব নষ্টামির ব্যাপারে জানে?
কে নষ্টামি করছে তা তো স্পষ্ট দেখা যাচ্ছে। আর আমি কাল আপনাকে বলেছিলাম আমার থেকে দূরে থাকবেন।
বাহ, মুখে বেশ বুলি ফুটেছে দেখছি। তোমার মতো মেয়েকে বিয়ে না করে ভালোই হয়েছে। দেখা যেত বিয়ের পর অন্য ছেলেকে নিয়ে বাহিরে বাহিরে ঘুরতে।
নিজের মতো সবাইকে মনে করবেন না। এখন আমার মনে হচ্ছে আপনি আমাকে বিয়ে না করে আমাকে দয়া করেছেন, কেননা কে জানে হয়তো বিয়ের পরে ঘরে বউ রেখে বাহিরে পরকিয়া করতেন।
রিয়াদ এবার আর নিজের মেজাজ ঠিক রাখতে না পেরে তানজিলাকে থাপ্পড় মারতে গেল, কিন্তু হুট করে সম্রাট তার হাতটাই আটকে ফেলল।
মিস্টার রিয়াদ, এবার তো থামুন, নইলে আমি আপনাকে আইনের হাতে তুলে দিতে বাধ্য হব।
এই, তুমি কে যে আমাকে থামতে বলছো?
আপনি যার গায়ে হাত তুলতে যাচ্ছিলেন সে আমার স্ত্রী, আর আমি আবার কাপুরুষ নই। কেউ যদি আমার স্ত্রীকে টোকাও দেয় তাহলে আমি তার হাত ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দেব। রিয়াদকে আর কিছু বলার সুযোগ না দিয়েই সম্রাট তানজিলার হাত ধরে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে গেল। রিয়াদও আর কিছুই বলার বা জিজ্ঞেস করার সুযোগ পেল না। সম্রাট বাসায় এসে রুমে ঢুকেই তানজিলার ওপর চিৎকার করে বলতে লাগলো, সমস্যা কি তোমার? কারো সামনে কেন কথা বলতে পারো না? মুখটা কেন বন্ধ করে থাকো সবার সামনে? নিজের ভালো কবে বুঝবে?
সরি, আমার ভুল হয়েছে। এরপর থেকে আমি নিজের জন্যে কথা বলবো।
আর তুমি বলবে, এবার নিজের জন্য প্রতিবাদ করা শেখো। এই পৃথিবীতে কোনো কিছু এভাবে হয় না, যা তোমার নিজের তাই তোমাকে নিজেকেই ছিনিয়ে নিতে হবে, নয়তো সবাই তোমাকে আঘাত দিতে থাকবে। এরপর থেকে যদি দেখেছি মুখ বুজে আর কারো কথা সহ্য করছো, তাহলে আমি তোমাকে সারা রাত বারান্দায় দাঁড় করিয়ে রাখব।
জি জি, বুঝতে পেরেছি। এরপর থেকে আমার আর এমন ভুল হবে না।
আজকেও সম্রাট তানজিলার সাথে কথা শেষ করে অন্যদিক ফিরে ঘুমিয়ে গেল। তানজিলাও বুঝতে পারল যে সম্রাট তার ওপর রেগে আছে, তাই সে আর কথা বাড়াতে চাইল না। সেও চুপচাপ সম্রাটের পাশে শুয়ে পড়ল। সকালে নাস্তার টেবিলে তানজিলা মাহিরার সাথে দেখা হলো। মাহিরা তানজিলাকে দেখে একটা ভেংচি মারল। তানজিলা দেখেও না দেখার ভান করে সম্রাটের পাশে গিয়ে বসল। বিষয়টা সম্রাটেরও নজরে এলো, তাই সেও মিটিমিটি হাসতে লাগলো। তানজিলা মাহিরাকে কোনো পাত্তা দিচ্ছে না দেখে মর্জিনা বেগমের মেজাজ যেন আরও গরম হয়ে গেল। তাই সে এবার তানজিলাকে বলতে লাগলো,
কেমন পরোটা বানিয়েছো? একটু তেল নেই, এরকম পরোটা মজা লাগে নাকি?
আমি ইচ্ছে করেই কম তেল দিয়ে বানিয়েছি ফুপু, কারণ আপনার আর বাবা মার বয়স হয়েছে। এই বয়সে তেল কিছুটা কম খাওয়াই ভালো।
হ্যাঁ আপা, আমাদের বাসায় তো সবসময় এভাবেই পরোটা বানানো হয়, জানেন তো এই বয়সে এত তেল খাওয়া উচিত না।
তা তো বুঝলাম, কিন্তু আলু ভাজাতে এত হলুদ কেন? মনে হচ্ছে কৌটো সব হলুদ ভাজিতেই ঢেলে দিয়েছ।
আহা আপা, ভাজি তো তানজিলা বানায়নি, ভাজিটা আমি করেছি। নতুন হলুদ তো, তাই বুঝতে পারিনি।
মর্জিনা বেগম কোনো মতেই তানজিলাকে কুপঘাত না করতে পেরে এবার যেন আরও ক্ষেপে গেল।
হ্যাঁ, তুমি তোমার বোনঝির দোষ তো লুকিয়ে রাখবেই। এমন মা বাপ মরা একটা অলক্ষীকে আমার ভাইপোর গলায় ঝুলিয়ে দিয়েছ। আজকে যদি আমার মা বেঁচে থাকতো এরকম কখনো হতো না। আজকের পর থেকে আমি আর কখনো এই বাড়িতে আসবো না।
মর্জিনা বেগম মনে করেছিল তার এই ন্যাকা কান্না শুনে হয়তো সবাই তাকে আটকাবে, কিন্তু হিতে বিপরীত হয়ে গেল। শিউলি বেগম বলতে লাগলো,
আপা, কথায় কথায় তানজিলাকে অলক্ষী বলবে না। আরও কোন দিক থেকে খারাপ যে বলছো আমি ওকে সম্রাটের গলায় ঝুলিয়ে দিয়েছি? আর তোমাকে আমরা যথেষ্ট সম্মান করি, তারপরও তোমার মনে হয় তোমাকে কেউ এই বাসায় মূল্য দেয় না, তাহলে শুধু শুধু এই বাসায় আসা লাগবে না।
মর্জিনা বেগম শিউলি বেগমের কথার ওপর আর কিছু বলতে পারল না। নিজের কথা বজায় রাখতে অগত্যা তাকে বাসা থেকে চলে যেতে হলো। সকালে খাবারের পর সম্রাট তার মায়ের সাথে কথা বলছিল। তানজিলা রুমে ফিরে দেখল রুমটা বেশ অগোছালো হয়ে আছে, তাই সে রুমটা গুছিয়ে রাখল। রুম গোছানো শেষে সম্রাটের শার্টগুলো আলমারিতে রাখতে গিয়ে সে একটি ডায়েরি পেল। প্রথমে সে চিন্তা করল ডায়েরিটা পড়বে না, কিন্তু তারপর কৌতূহলবশত পড়তে লাগলো আবার। ডায়েরিতে সম্রাট তাকে নিয়ে অনেক কিছু লিখে রেখেছে। সম্রাটের সমস্ত আবেগ দিয়ে এই ডায়েরিটা সাজানো। সম্রাট তাকে ভালোবেসে জেনে তানজিলা আকাশ থেকে পড়ল। একটা মানুষ তাকে এত ভালোবেসেছে, কিন্তু সে তা বুঝতে পারল না। সম্রাট রুমে ঢুকতেই দেখতে পেল তানজিলা তার ডায়েরিটা হাতে নিয়ে বসে আছে। সে বুঝতে পারল যে তানজিলা সব কিছু জেনে গিয়েছে। সে তাই অপরাধবোধ নিয়ে তানজিলাকে বলতে লাগলো, তানজিলা, আমার কথাটা শোনো।
কেন বললে না আমাকে এইসব?
মানে তানজিলা, আমার কথাটা তো একবার শোনো।
আরে আগে কেন বলনি সম্রাট? তাহলে একটা কাপুরুষের উপর আমার এতটা সময় নষ্ট হতো না। দিনের পর দিন আমাকে রিয়াদের সাথে দেখে এত যন্ত্রণা পেয়েছো, তারপরও আমাকে বলনি তুমি।
আমি জানি আমার এটা করা উচিত হয়নি। তুমি আমাকে যা শাস্তি দেবে আমি তাই মেনে নিব।
হ্যাঁ, শাস্তি তো তুমি পাবেই। সারা জীবন এই সিনিয়র বউকে আগলে রাখতে হবে।
আমি কথা দিচ্ছি তোমাকে সারা জীবন তোমার এই জুনিয়র জামাই তোমাকে ভালোবাসা দিয়ে আগলে রাখবে। সম্রাটের কথা শুনে তানজিলা তাকে জড়িয়ে ধরল। সম্রাটও তানজিলাকে নিজের বুকের সাথে পরম ভালোবাসায় মিশিয়ে নিল। আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।